জয় শ্রী রাধে। মা আর আমি দুজন একাদশী ছিলাম। তো আজকে সকালবেলায় তো মা রাধা গোবিন্দকে গোপালকে অন্নভোগ দিয়েছে, মানে খিচুড়ি ভোগ দিয়েছে। তো সেই খিচুড়ি প্রসাদ পেয়ে আমরা একাদশী ভঙ্গ করব। সবাইকে জানাই ভৌমি একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ভালোবাসা জানিয়ে আমি সকালবেলা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ঘুম থেকে উঠে যেরকম রেগুলার কাজ, বাসি কাজ, সেটা করে এই যে এখন রেডি হয়েছি, কাজে যাচ্ছি। তো আজকে একাদশী আছি, মা আমি দুজন মিলে, ছেলে আর তোমাদের দাদাভাই থাকলো না, ওরা পারবেও না, থাকেনি। তো আমি আর মা দুজনই একাদশী আছি আজকে। তো এখন আর কি বলবো, যাই তাড়াতাড়ি কাজটা সেরে আসি। আমি এই যে কাজে আসলাম, তো কাজে এসে কাজ হয়ে গেছে। এখন যাচ্ছি বিরাটি বাজারে। বলতে ছেলেকে ডেকেছি, ও মানে বই কিনতে যাবে, ওর একটা বই কেনা হয়নি এখনো। কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে যাই বইটা কিনে নিয়ে আসি। তাই আজকে যাচ্ছি একটু বিরাটিতে ছেলেটার বই কিনতে। এই যে ছেলেও এসেছে, এই দেখো, এই যে ছেলেকে ডেকেছিলাম, ও এসছে। এখন ওকে সঙ্গে করে নিয়েই যাবো বিরাটিতে। কুত্তাটা কিভাবে ডাকছে দেখো, আমার ছেলে তাকাচ্ছে কুত্তাটার দিকে বারবার করে, ওরকম ঘেউ ঘেউ করছে। এই যে এসে গেছি বইয়ের দোকানে বই কিনতে। তো স্টেশনে এসেছি, এখানে একটু পুরনো বই বিক্রি হয়, মানে নতুন বই তো আর পারবো না, পুরনো বই বিক্রি হচ্ছে, তো এখান থেকে কিনে নেব বই।
Through train will be passing from platform number three. Please keep safe distance. বজায় রাখুন।
ছেলের বই কিনে তারপরে একটু ফল নিলাম, ফুল নিলাম, নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর ছেলে সাইকেলে এসেছে, ওকে পাঠিয়ে দিলাম আগে আগে, ও বাড়িতে চলে যাচ্ছে। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। আজকে তো ভৌমি একাদশী, তো একাদশী রয়েছি আমি। তো গেছিলাম একটু ফল কিনতে, তো কি বলবো, ফল কিনতে যে মাথা টাথা খারাপ হয়ে গেছে, ফল কিনতে পারলাম না। একটা পেয়ারা ওয়েট করলাম, ছোট্ট একটা পেয়ারা ওয়েট করলাম, তো দাম হয়েছে তিরিশ টাকা। তো না নিয়ে চলে এসেছি, কিনতে পারলাম না। আর একটু কলা নিয়ে আসছি কিনে, দুটো আপেল কিনে নিয়ে আসছি, অল্প কটা ফুল নিয়ে আসছি কিনে। তো এই হচ্ছে বাজার, একাদশীর বাজার। ফলের দাম এত আগুন, এত আগুন, কিনতেই পারলাম না, যে অবস্থা আজকে। তো যা নিয়েছি হয়ে যাবে মায়ের আর আমার দুজনের একসঙ্গে।
এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে বসে পড়েছি। মা এখানে বসে আছে, আমরাও বসে আছি এই যে আর কি। তো মায়ের কাছে এই যে ফলগুলো দিলাম, যে ফলগুলো নিয়ে আসছি মা এগুলো দিয়ে আমাদের গোপালকে, রাধা গোবিন্দকে ভোগ দেবে। তো সেই ভোগটা দেওয়ার পরে যাই হোক আমরা প্রসাদ পাবো, মা আর আমি দুজন একসঙ্গে। তো এই কলা কিনে নিয়ে আসছি, সিঙ্গাপুরি কলাটার একটু দামটা কম নিয়েছে, মানে বারোটার দাম পঞ্চাশ টাকা নিল। আর দুটো আপেল নিয়ে আসছি তিরিশ টাকা দিয়ে, আর চারটে পাঁচটা হয়তো কুল নিয়ে আসছি আমি কুড়ি টাকা দিয়ে। এই হচ্ছে আমাদের ফল। মানে ফল কিনতেই পারলাম না, এত দাম, দাম শুনে চলে আসতে হয়েছে, কিচ্ছু কিনতে পারলাম না। একটু পেয়ারা খেতে ইচ্ছা করে, তো পেয়ারার যা দাম কিনতেই পারলাম না। এই হচ্ছে ব্যাপার। তো গোবিন্দ যা দিয়েছে এটাই অনেক। এখন গোবিন্দর কাছে এটা দেয়া হবে, মা দুপুরবেলায় গোবিন্দ রাধা গোবিন্দকে ভোগ দেবে। তো আমি এখন ফ্রেশ হই, ফ্রেশ হয়ে ঘরের কাজকর্ম একটু করি, করে স্নান করে পুজো দিতে বসবো।
স্নান করে পুজো দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীকে পুজো দিতে হবে, ঘট পাল্টাতে হবে, তার জন্য ঘরটা পাল্টিয়েছি। এখন পাল্টিয়ে স্বস্তিক চিহ্ন আঁকছি। মা লক্ষ্মীকে সুন্দর করে পুজো দিতে হবে আজকে। তো রাত্রেবেলা পাঁচালিও পরবো, এখন পাঁচালি পরবো না, এখন একটু পুজো দিয়ে দেবো। যাই হোক সন্ধ্যার সময় পাঁচালি পরবো, যেহেতু উপোস আছি সন্ধ্যার সময় পরবো পাঁচালি। লক্ষ্মীর মানে ঘটে অনেকে পান কলা দেয়, আমাদের মধ্যে সেই নিয়মটা নেই। আমাদের মধ্যে এমনি ফুল দূর্বা দিয়ে আমাদের ঘট বসানো হয়, এই আর কি। মাকে সিঁদুর পরানো হয়, এইসব করে হয়, কিন্তু পান কলা আমাদের মধ্যে দেয় না। অনেকের নিয়ম আছে অনেক রকম, কিন্তু আমাদের মধ্যে সেই নিয়মটা নেই। যাই হোক আমাদের এইভাবেই পুজো করা হয়। তো এখন এই যে চন্দন পরিয়ে দিচ্ছি রাধা গোবিন্দকে, সবাইকে চন্দন পরিয়ে দিলাম, পায়ে তুলসী পাতা দিলাম। তুলসী পাতা দেওয়ার পর নিজে একটু চন্দন নিচ্ছি।
ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বাঞ্ছাকল্পতরুভ্যাস কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।
আজকে সুন্দর একটা দিন। তো মন্ত্র জপ করার পর গীতা পাঠ করলাম। গীতা পাঠ করে বেশ ভালো লাগছে। গীতা পাঠ করার পর চলে গেছি মায়ের কাছে। মা আমাদের রাধা গোবিন্দকে সুন্দর করে ভোগ নিবেদন করেছে। তো সেই রাধা গোবিন্দকে একটু দর্শন করতে আসলাম আর কি। এই দেখো আমাদের সেই রাধা গোবিন্দ আর ছোট্ট গোপাল।
এই পুজো দিয়ে এখন এই যে বাইরে আসলাম। তো মা এই যে প্রসাদ দিয়েছিল আমাদের রাধা গোবিন্দকে, গোপালকে, তো সেই প্রসাদে যে রেখে দিয়েছে, আমি এখন এই প্রসাদটা পাবো। তো মাও প্রসাদ পেয়েছে, মা প্রসাদ পেয়ে আমার জন্য রেখে দিয়েছে, তো আমি এখন এটা পাই। এটা হচ্ছে গোবিন্দের মহাপ্রসাদ, রাধা গোবিন্দের। আমি প্রসাদ পাওয়ার পর তো এখন এই যে দেখো আটা মাখতে বসে গেছি, কারণ আমার তো প্রসাদ পাওয়া হয়ে গেছে। ছেলে আর তোমাদের দাদাভাই কি খাবে এখন? সকালবেলা সাবু রান্না, সুজি রান্না করেছিলাম, সেই সুজি এখনও রান্না করা আছে। তোমাদের দাদাভাই যদি খায় ওটা খাবে, আর ছেলের জন্য এখন এই যে রুটি বানিয়ে দেবো। তো আটা মাখছি এখন আমি, ছেলেটা একটু খাবে দুপুরবেলায়। তো চলো আমি এখন ঝটাপট রুটিটা বানিয়ে ফেলি। এখন খুব মাথা ঘোরাচ্ছে, সকাল থেকে তো এই হলো সেবা, মাথাটা মানে প্রচুর দুর্বল করে নিয়ে আসছে শরীরটা, ঘুম আসছে বিশেষ করে এখন, কিন্তু ঘুমোলে চলবে না, কাজ করতে হবে। দুপুরবেলা ছেলের জন্য রুটি তৈরি করে তারপর আমি একটু এমনি শুয়েছিলাম, তো ঘুমোইনি, এমনি শুয়েছিলাম, ভাল লাগছিল না, মাথাটা প্রচুর যন্ত্রণা করছিল তার জন্য। তারপর উঠে যাই হোক টুকটুক করে কাজগুলো করলাম, পুজো দিলাম। পুজো দেওয়ার পর এখন এই যে এসে বসেছি সন্ধ্যা সন্ধ্যা প্রদীপ দিয়ে, তারপর লক্ষ্মী মায়ের পাঁচালি পড়লাম, সব করে এখন রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে আসলাম ছেলের জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে মা ওই যে সাবু তারপর ফল ভোগ দিয়েছিল গোপালকে, তো সেই প্রসাদ এখন আমরা পাবো। মা এই যে রেডি করছে সব কিছু, মাখছে এখন প্রসাদটা। তো রাত্রে হবে আমাদের সাবু মাখা, মানে মায়ের আর আমার, আর ওদের জন্য তো ভাত হচ্ছেই। তো চলো দেখি মা কি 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 প্রসাদ নিয়ে আসছে এখানে, তোমাদের একটু দেখাই। এই দেখো মা এই যে সাবু নিয়ে আসছে, তার সঙ্গে ফল মেখে দেবে মা, তারপর আমি আর মা দুজন একসঙ্গে খাবো। যে ছেলে প্রসাদ পাচ্ছে, তোমাদের দাদা ভাই ওই যে বসে বসে প্রসাদ পাচ্ছে, মা পাচ্ছে, আর আমি এখন এই যে প্রসাদ নিয়েছি। তো আমরা সবাই কিন্তু এখন প্রসাদ পাচ্ছি রাত্রিবেলায়। শুনেছি যে একাদশী থাকলে নাকি মানে চালে হাত দিতে হয় না, সবাই তাই বলে। তো আমার তো কোনো নিয়মই নেই, কারণ বাড়িতে রান্না করতে হবে, তারপর লোকের বাড়িতে রান্না করতে হয়, মাছ মাংস সবইতেই হাত দিতে হচ্ছে, কিছু করার নেই। সংসার মাঝে মানে সব মানলে চলবে না, তো রান্না তো করতেই হবে। কাজকর্ম করে তারপর যতটা পারি নিয়মকানুন করতে ততটা করার চেষ্টা করি, বেশি আর করতে পারি না, তার মাঝখানে এইটুক করছি, এটাই আমার অনেক। অবশ্য গুরুদেব বলেছে অসুবিধা নেই, সংসার মাঝে থাকলে সমস্ত কিছু দেখভাল করেই তারপর করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। জয় শ্রী রাধে। তো কাল কালকে মা আর আমি দুজন একাদশী ছিলাম, তো আজকে সকালবেলায় মানে সমস্ত কাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে পুজো দিয়ে
এখন যাচ্ছি মায়ের কাছে। তো মা রাধা গোবিন্দকে, গোপালকে অন্নভোগ দিয়েছে, মানে খিচুড়ি ভোগ দিয়েছে। তো সেই খিচুড়ি প্রসাদ পেয়ে আমরা মানে একাদশী ভঙ্গ করব। নটা তেতাল্লিশের মধ্যে একাদশীর পারণ শেষ। তো তার জন্য মা অনেক সকালে উঠেছে, উঠে এই যে মানে ভোগ দিয়েছে। এখন আমি এখন প্রসাদ পাবো, পেয়ে তারপর কাজে যাব। তো এই হচ্ছে একাদশীর পারণ আমাদের। তো মা ওই যে ভোগ দিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। এই যে মা অন্ন ভোগ দিয়েছিল, মানে খিচুড়ি ভোগ দিয়েছে। তো এই যে বাটিতে করে সবাইকে দিচ্ছে এখন প্রসাদ। খিচুড়ি প্রসাদ পেলাম। তো একাদশী পারণটাও কমপ্লিট হলো। আর কাজের থেকে বারবার করে ফোন করে যাচ্ছে, অনেক দেরি হয়ে গেছে। তো আমি এখন কাজে যাচ্ছি, এই হলো ব্যাপার। তো আমার ভিডিওটি এখানেই শেষ করছি আপাতত।